হরে কৃষ্ণ। মহারাজ অশ্বিনী প্রভু ভক্তবৃন্দ মহাপ্রভুর পাদপীঠ দর্শনের জন্যে আকাঙ্ক্ষিত, তাই রওনা দিয়েছে চক্রতীর্থ অমরলিঙ্গ মহাদেবকে দর্শন করার জন্যে এবং আমাদের সকলকে তার মহিমা শোনাবেন। আমরা তাদের কৃপায় আমরা সেই মহাপ্রভুর তত্ত্ব এবং চক্রতীর্থের তত্ত্ব, মহাপ্রভুর পাদপীঠের তত্ত্ব জানব। ভক্তবৃন্দ, আমরা ছত্রভোগ মহাপ্রভু যেই স্থান দিয়ে জগন্নাথ দর্শনে গেছিলেন, সেই রামচন্দ্র খান, তিনি সেই ছত্রভোগ থেকে তিনি মহাপ্রভুকে পার করে দিয়েছিলেন এবং সেই রামচন্দ্র খাঁকে মহাপ্রভু প্রচুর কৃপা করেছিলেন। তিনিও মহাপ্রভুর কৃপাতে মহাপ্রভুর সেবা করার সুযোগ পেয়েছিলেন। সেই স্থান, যে স্থানে চক্রতীর্থ, অমলিঙ্গ শিব এবং ছত্রভোগ মহাপ্রভুর পাদপীঠ আছে, আপনারা সেই স্থান দর্শন করুন। হ্যাঁ ভক্তবৃন্দ, আমরা চক্রতীর্থে এসে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে কি রায়দিঘির লাইনে কৃষ্ণচন্দ্রপুর, কাশীনগরের এলাকার মধ্যে পড়বে। এটা খুব একটি প্রসিদ্ধ তীর্থস্থান। এখানে ভগীরথ যখন গঙ্গাকে আনয়ন করেছিলেন, সেই আমাদের জহ্নুমুনির আশ্রম যে মায়াপুরে নবদ্বীপে, সেই জহ্নুমুনির আশ্রমে যখন সেই জহ্নু ঋষির যে আশ্রম উড়িয়ে দেওয়ার পরে ওখান থেকে আবার ভগীরথ গঙ্গাকে আহ্বান করে যখন আনছিলেন, তা ভগীরথ বংশকে উদ্ধার করার জন্যে, তখন এই মা গঙ্গাকে এখানে যখন এসেছেন, এই চক্রতীর্থ এর নাম, এই সেই স্থানটি, এখানে এসে গঙ্গা অদৃশ্য হয়ে যায়। ভগীরথ তখন মা গঙ্গাকে খুঁজতে থাকেন, খুঁজতে খুঁজতে তখন শিবকে বললেন, প্রভু আপনি বলে দেন মা কোথায় গেল। তখন বললেন এইখানেই আছে, এইখানে সেই জল মানে গঙ্গা দেবী প্রকাশিত হয়েছিলেন, এইখান থেকেই আবার তিনি সাগরে নিয়ে গেছিলেন। এই সেই চক্রতীর্থ, এখানে সেই মা গঙ্গা তিনি চক্রের মধ্যে পাক দিয়েছিলেন, এই জন্য এখানে চক্রতীর্থ মহাশ্মশান বলে প্রসিদ্ধ আছে। আমরা সামনে মহাশ্মশান দেখতে পাচ্ছি সেই চক্রতীর্থ। এখানেও মহাপ্রভু তিনি যখন পুরীধামে যান, তখন তিনি সন্ন্যাস নিয়ে তিনি শান্তিপুর হয়ে আমাদের বারুইপুর লাইন হয়ে বিষ্ণুপুর হয়ে এই স্থানে এসে ওই রামচন্দ্র খাঁ নামে রামচন্দ্র খাঁ নামে যে ভক্ত, তিনি এই স্থান থেকে তাকে নদীযোগে উড়িষ্যায় পার করে দিয়েছিলেন। সেই মহাতীর্থে আমরা এসেছি, সেই চক্রতীর্থ। ভক্তবৃন্দ, এই চক্রতীর্থ, এখানে আরও অম্বুলিঙ্গ শিব আছে, মহাপ্রভু দর্শন করেছিলেন, সেগুলো আমরাও দর্শন করাবো। আপনার সঙ্গে থাকুন। এবং মহাপ্রভুর যে পাদপীঠ, মহাপ্রভু যে এখানে এসেছিলেন, আমরা সেটা দেখাতে চাচ্ছি। এই যে মহাপ্রভু এই স্থানে এসেছিলেন বলে মহাপ্রভুর এখনও সেই চিহ্ন, সাক্ষাৎ মহাপ্রভু এখানে বিরাজিত আছে। এই স্থান থেকে তিনি সন্ন্যাস নিয়ে চলে গেছিলেন।
গঙ্গা মাতার।
হ্যাঁ ভক্তবৃন্দ, এই সেই আমরা যেটি মহিমার কথা বলছিলাম, ওই ভগীরথ ঠিক গঙ্গাকে আহ্বান করে আনছিলেন। এই গঙ্গা দেবী, মকর বাহিনী গঙ্গা দেবী এখানেই প্রকাশিত হয়েছে। সেই দৃশ্য ভগীরথ নিয়ে যাচ্ছেন মা গঙ্গা দেবীকে। এবং এখান থেকেই যে শিব পার্বতী যে এখানে সেই শিব পার্বতীর যে অম্বুলিঙ্গ শিব এবং যে মা এখানেও আছেন এই স্থানে, সেই চক্রতীর্থ। আমাদের সঙ্গে রাঘবপ্রভু আছে, পণ্ডিত প্রবর এবং কীর্তনিয়া সম্রাট। তিনি কৃষ্ণ ধ্যানে নিমগ্ন আছেন সর্বদাই, 24 ঘন্টা তিনি কৃষ্ণ কীর্তনে মগ্ন থাকেন। রাঘবপ্রভু দর্শনে আমাদের পবিত্র করবেন, সেই বৈষ্ণব ঠাকুরকে দর্শন করে নেন। হ্যাঁ ভক্তবৃন্দ, আমরা কাশীনগর এলাকায় দক্ষিণ 24 পরগনা যে চক্রতীর্থ, সেই চক্রতীর্থে যেখানে মা গঙ্গা বিলুপ্ত হয়েছিলেন, ওখান থেকে আবার ভগীরথ মা গঙ্গাকে সাগরে নিয়ে গেছিলেন, সেই স্থান আমরা দর্শন করে এখন অম্বুলিঙ্গে এসেছি। সেই বিষ্ণুর পাদধৌত যে গঙ্গা দেবী, হ্যাঁ, এখানে সেই অম্বুলিঙ্গর কাছেও বিরাজিত আছেন। এখানেই মহাপ্রভু এসছিলেন। হ্যাঁ ভক্তবৃন্দ, এই সেই মহাপ্রভু এই স্থান দিয়ে তিনি পুরীধামে গিয়েছিলেন। কৃষ্ণচন্দ্র রাজা তিনি মহাপ্রভুকে সেই পুরীধামে এখান থেকে নদীযোগে পার করে দিয়েছিলেন। সেই মহাপ্রভুর দৃশ্য। এখানে মহাপ্রভুও এখানে যে অম্বুলিঙ্গ শিব আছে, সেই শিবের কাছে তিনি বৈষ্ণব তত্ত্ব মহিমা কীর্তন করেছিলেন এবং শিবের গুণগানে তিনি মগ্ন হয়েছিলেন। সেই অম্বুলিঙ্গ শিব আমরা দর্শন করব। হ্যাঁ ভক্তবৃন্দ, এই সেই অম্বুলিঙ্গ শিব, এখানে থেকে স্বয়ং শিবজি প্রকাশিত হয়েছিলেন। আমরা ওই দেখছি পাতাল থেকেই শিব প্রকাশ হয়েছিলেন, মানে ভগীরথের প্রার্থনায় শিবজি এখানে প্রকটিত হয়ে মা গঙ্গাকে আবার প্রকাশ করেছিলেন এই শিবজি। তাই সেই মহাপ্রভু এখানে এই তিনি দর্শন করতে এসেছিলেন। এই শিবকে দর্শন করে শিবের মহিমা কীর্তন করেছিলেন। এবং শিব যে বৈষ্ণবানাং যথাসন্নি, তিনি সর্বদাই কৃষ্ণ কীর্তনে মগ্ন থাকেন, তিনি সেই কারণেই যে শ্মশানে থাকেন। এবং শিব আমাদের পরম গুরু, শিবের আদর্শ নিয়ে আমরা কৃষ্ণ ভক্তি লাভ করব। মহাপ্রভু এখানে সেই শিবের মহিমা কীর্তন করেছিলেন, সেই অম্বুলিঙ্গ মহাদেব।
এখান থেকেই সেই কৃষ্ণচন্দ্র রাজা আবার মহাপ্রভুকে নদীযোগে পুরীধামে পাঠান। এই সেই স্থান। জয় হোক অম্বুলিঙ্গ মহাদেব কি জয় হোক, জয় শিব শম্ভু কি জয় হোক, জয় জয় ক্ষেত্রপাল তুমি দয়াময়, কৃষ্ণ ভক্তি দেহ মোর হইয়া সদয়। জয় হোক গৌর সুন্দর কি জয় হোক, জয় হোক, জয় হোক অম্বুলিঙ্গ মহাদেব কি জয় হোক। অম্বুলিঙ্গ বাবার মন্দির, যে হনুমানজিও আছে এখানে সুন্দর পরিবেশে। এই এখানে নৃসিংহ ভগবান, নৃসিংহ ভগবান, নৃসিংহ ভগবান, জয় নৃসিংহ, শ্রী নৃসিংহ, জয় জয় নৃসিংহ। বিশ্বরূপ, ঋষিগণ, শিব পার্বতী, জয় হোক ভগবান শ্রীকৃষ্ণকে জয় হোক। অম্বুলিঙ্গ মহাদেবের স্থান, সুন্দর পরিবেশ। জয় হোক অম্বুলিঙ্গ মহাদেব কি জয় হোক, জয় গৌর সুন্দর কি জয় হোক। হ্যাঁ, মহাপ্রভু পুরীধামার পৌঁছাবার পূর্বে এই ছত্রভোগ তীর্থস্থান, যে স্থানে আমরা এসছি, মহিমা শুনছি, দর্শন করছি। এই মতো প্রভু জাহ্নবীর কূলে কূলে আইলেন ছত্রভোগ মহাকৌতূহলে। সেই ছত্রভোগে ছত্রভোগ গেলা প্রভু অম্বুলিঙ্গ ঘাটে, শতমুখা গঙ্গা প্রভু দেখিয়া নিকটে। যে আমরা এই চক্রতীর্থ শতমুখ মানে ভগীরথ এখানে শতমুখী গঙ্গা দর্শন করেছিলাম, আমরা সেই চক্রতীর্থ দর্শন করলাম। এবং মহাপ্রভু এই স্থানে এই ছত্রভোগ এবং
1933।
1933 খ্রিস্টাব্দে প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর এই স্থানে তিনি এই ছত্রভোগ স্থানে তিনি মহাপ্রভুর পাদপীঠ স্থাপন করেছেন। এই সেই প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর মহাপ্রভুর পাদপীঠ স্থাপন করেছেন। এই সেই ছত্রভোগ নামক যে মহাপ্রভুর পাদপীঠ, এখান থেকেই মহাপ্রভু জগন্নাথ ধামে রওনা দিয়েছেন। এই সেই স্থান, মহাপ্রভুর চরণ চিহ্ন। ভক্তবৃন্দ, আমরা চক্রতীর্থ অম্বুলিঙ্গ দর্শন করে আমরা মহাপ্রভুর পাদপীঠে এসেছি।
সেই মহাপ্রভু যেখান থেকেই উড়িষ্যায় জগন্নাথ দর্শনে গেছিলেন সেই স্থানে এসছি এবং প্রভুপাদ মহাপ্রভুর পাদপীঠ এখানে স্থাপন করেছিলেন। সেই প্রভুপাদের যে নির্দেশিত স্থাপিত যে মহাপ্রভুর চরণ চিহ্ন আমরা দর্শন করব। এখান থেকেই মহাপ্রভু জগন্নাথ দর্শনে গেছিলেন। কৃষ্ণচন্দ্র রাজা উনি এই স্থান থেকেই তিনি উড়িষ্যায় পাঠিয়েছিলেন। ভক্তবৃন্দ, এই সেই মহাপ্রভুর চরণ চিহ্ন। এই স্থান থেকে মহাপ্রভু তিনি পুরীধামে গিয়েছিলেন এবং ছত্রভোগ, চৈতন্য ভাগবতে ছত্রভোগ বলে যে ছত্রভোগ স্থানে যে মহাপ্রভু এখানে কৃষ্ণ ভজনে মগ্ন হয়েছিলেন। পরবর্তীকালে সেই প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর তিনি মহাপ্রভুর পাদপীঠ এই স্থানে স্থাপন করে মহাপ্রভুর যে লীলা প্রকাশিত করেছেন, সেই ছত্রভোগ মহাপ্রভুর পাদপীঠ। এটি আগে চৈতন্য মঠের সেবায়িতে ছিল, পরবর্তীকালে আমাদের দেবানন্দ গৌড়ীয় মঠের সেবকবৃন্দ এখানে আছেন, সেবা পূজা করছেন মহাপ্রভুর সেই চরণ প্রান্তে, সেই চরণ চিহ্ন মহাপ্রভুর পাদপীঠ। এখান থেকেই মহাপ্রভু পুরীধামে গিয়েছিলেন। কৃষ্ণচন্দ্র রাজা এই স্থান দিয়েই মহাপ্রভুকে জগন্নাথ দর্শনের জন্যে পাঠিয়ে দিয়েছিলেন। এই সেই স্থান। জয় হোক ছত্রভোগ, ছত্রভোগ মহাপ্রভুর পাদপীঠ।
মাইক আছে, মাইক আছে।